তো বন্ধুরা, আমরা প্রত্যেক বাড়িতে বেগুন ভাজা খেতে গেলে আমাদের মনের মধ্যে ভয় থেকে যায় যে বেগুন ভাজাই খাবো না, এতটাই তেল টানে বেগুনে। তো বন্ধুরা, এভাবে একবার হলেও তেল ছাড়া বেগুন আমার মতন খুব কম সময়ের মধ্যে ভেজে নিন, আর সবাই খুব ভালোবেসে আনন্দেতে খাওয়া যায়। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি দেখুন একটা বেগুন নিয়ে এসেছি। বেগুনটা একদম টাটকা তাজা বেগুন একদম। আমি বেগুনটা কেটে নেব প্রথমে গোল গোল করে, পিছনটা ফেলে দিলাম। ঠিক বেগুনগুলো আমি এরকম সাইজ করে কেটে নেব। তো আজকের আমি বানাবো তেল ছাড়া বেগুন ভাজা। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একটা ভিডিও শুরুতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। তো আমি এভাবে কেটে নিলাম বেগুনটা। একটা বেগুন নিয়েছি, আপনাদের যতটা দরকার নিতে পারেন। তো আমি বেগুনগুলো ধুয়ে নেব। তো বেগুনগুলো ধুয়ে নিয়ে এসেছি। বেগুনগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখানে আমি 1 টেবিল চামচ বেসন নিলাম, আর নিলাম 1 টেবিল চামচ চাল গুঁড়ি, আর নিলাম হাফ টেবিল চামচ ময়দা নিলাম, আর একটু পরিমাণ মতন নুন দিয়ে নেব, আর দিলাম পরিমাণ মতন হলুদ দিলাম অল্প করে। আর এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো বাদ দিতে পারেন। আর দেব হাফ টেবিল চামচ পোস্ত দিলাম। এবারে আমি সবগুলো উপকরণ একবার আমি মিশিয়ে নেব হাত দিয়ে। সব উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম হাত দিয়ে। দিয়ে এবারে বেগুনগুলো আমি দুদিকটা এভাবে লাগিয়ে নেব। এরম করে আমি সব কটা লাগিয়ে নেব, যে কটা বেগুনের টুকরো আছে দুদিকটা ভালো করে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, হাতের পাশে যদি পোস্ত না থাকে তো পোস্ত বাদ দিতে পারেন, তাতেও খেতে খুবই ভালো লাগবে, কোনো অংশে টেস্ট কম হবে না।
এবার আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো বন্ধুরা, ঢাকাটা খুলে দেখব বেগুনগুলো কীরকম অবস্থা। তো বন্ধুরা দেখুন কত সুন্দর মশলাগুলো ধরে নিয়েছে। তো বেগুনগুলো একটু ভিজে ভিজে ভাব থাকে, খুব সুন্দরভাবে ধরে নিয়েছে মশলাগুলো। তো বন্ধুরা, এখানে যে বেসন চালগুঁড়ি যে মশলাটা ছিল আমি আরও 5 মিনিট পরে আবারও সবগুলোর মধ্যে দিয়েছিলাম, দিয়ে আরও 5 মিনিট রেস্টে রেখেছি। তো সব মশলাগুলো খুব সুন্দরভাবে ধরে নিয়েছে। এবার আমি ভাজার জন্য যাব। এইবারে গ্যাসের ওভেনে আমি একটা ফাউন্ট প্যান বসিয়েছি, খুব সামান্য করে তেল দিলাম। তো ওই তেলটা আমি একটা টিস্যু দিয়ে এইভাবে বুলিয়ে দিয়ে এক্সট্রা যে তেলটা থাকবে টিস্যু দিয়ে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কড়াতে একদম তেল নেই। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম করে নেব। এইবারে আমি বেগুনগুলো দিয়ে দেবো একটা একটা করে। তো বেগুন বন্ধুরা এভাবে তেল ছাড়া অনেকে বেগুন খেতেই চায় না, এতটা তেল লাগে বেগুনে, আর এত তেল দিয়ে ভেজে খাওয়া মানে শরীরে ক্ষতি। এই ভয়ে অনেকে বেগুন ভাজা খায় না, ইচ্ছে হলেও উপায় নেই, খাওয়া যায় না ভয়ে ভয়ে। তো বন্ধুরা এভাবে একবার তেল ছাড়া এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো গ্যাসের ফ্লেমটা হাইতে বা মিডিয়ামে রাখতে হবে। এইবারে উল্টে দেব উল্টো দিকটা, এরকম একইভাবে সবকটা উল্টে দেব। দেখুন বন্ধুরা আস্তে আস্তে কত সুন্দর ভাজা হচ্ছে। এরকম তেল ছাড়া বেগুন ভাজা দারুণ লাগবে, গরম গরম ভাতের সাথে, রুটির সাথে এগুলো খেতে অসম্ভব ভালো লাগে। বেগুন তো খুব কম সময়ের মধ্যে সিদ্ধ হয়েও যায়। তো বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো পোস্ত দিয়েছি, পোস্তগুলো কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, দেখুন দারুণ হয়েছে মুচমুচে।
তো বন্ধুদের এটাই মনে হতে পারে যে তেল ছাড়া বেগুন ভাজা আবার কেমন খেতে লাগবে। শীতের বেগুন কত সুন্দর টেস্টি, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, বেগুন ভাজাগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে একবারে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আওয়াজ, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর মুচমুচে। সবগুলো ঠিক একইভাবেই হয়েছে। তো চালগুঁড়ি দেওয়ার জন্যে এই মুচমুচেটা হয়, খেতেও দারুণ লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার তেল ছাড়া বেগুন ভাজার রেসিপি। তো বন্ধুরা, কোনো অংশে একটু হলেও যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। Tata, bye.